দর্শক, পৃথিবীতে এমন কিছু অবাক করা জায়গা রয়েছে যে জায়গাগুলো আমরা অনেকেই আগে কখনো দেখিনি। তেমনই কিছু অবাক করা জায়গা আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। শুরুতে যে জায়গাটিকে দেখছেন, এটা চায়নার একটা পাহাড়ি অঞ্চলের একটা পাহাড়। এই পাহাড়ে দেখুন অনেকগুলো পাথর রয়েছে, এর মাঝে একটা পাথরের নিচে বাড়ি তৈরি করা হয়েছে। এখন প্রশ্ন আসতে পারে যে এই পাথরের নিচে কে বাড়ি করলো, কি উদ্দেশ্যে করা হলো, সকল কিছু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা একটা পাহাড়ি অঞ্চল চায়নার। তো এইখানে কিন্তু এই বাড়িটা কেউ কখনো সন্ধান করে পায়নি, তবে একজন ব্যক্তি ড্রোন উড়াতে গিয়ে এই জায়গাটা আবিষ্কার করে। জানা যায় যে চিং রাজবংশের শেষের দিকে গ্রামবাসীরা যুদ্ধ থেকে বাঁচতে লুকিয়ে এই বাড়িটাকে তৈরি করে, এখানে তারা আশ্রয় নিত আর কি। তো বেশ চমৎকার কিন্তু ব্যাপারটা। দেখুন পাথরের, মানে বড় বড় পাথরের মাঝে একটা বাড়ি। তারপরে এই জায়গাটিকে দেখুন, একটু ভালোভাবে দেখলে আপনি মনে করবেন যে এখানে মনে হয় সম্ভবত রিসোর্ট রয়েছে, কেউ অবকাশ যাপনের জন্য আসে, কিন্তু না, এগুলো সবগুলোই বাড়ি। এখানে 26টি বাড়ি রয়েছে, যেটা পাহাড়ের ঠিক 100 মিটার উঁচুতে তৈরি করা হয়েছে। সাজানো গোছানো পরিপাটি লাইন বাই লাইন বাড়িটা করা হয়েছে। প্রতিটা বাড়ি দেখুন একই স্ট্রাকচার, একই ডিজাইন, একই কালার, বেশ চমৎকার। এখানে একটা গ্রাম বলতে পারেন, সাজানো গোছানো সুন্দর একটা গ্রাম। দর্শক, এমনই কিছু চমৎকার চমৎকার জায়গা দেখাবো, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। দেখুন, এটা একটা পাহাড়, আর এই পাহাড়ের ঠিক মাঝ বরাবর কেটে দেখতে পাচ্ছেন একটা ড্রেনেজ ব্যবস্থা করা হয়েছে। এখন আপনারা বলতে পারেন কে এই ড্রেন করলো, কিভাবে এই পানিগুলো আসে, কোত্থেকে আসে। দেখুন, এটা একটা পাহাড়ি অঞ্চল, এখানে আশেপাশে কিন্তু অনেক বাড়ি ঘর রয়েছে, মানে যেটা এখানে পাহাড়ের উঁচুতে তো দেখা যাচ্ছে না। তো তাদের চাষাবাদের যে ব্যবস্থা, সেটা কিন্তু পানির সংকট হয়। তো ওই পানিগুলোকে পাহাড়ে যখন বৃষ্টি হয়, ওই পানিগুলোকে সংরক্ষণ করে ড্রেন দিয়ে এভাবে পাঠিয়ে দেওয়া হয় ওই চাষাবাদের জন্য। এরপরে যে জায়গাটিকে দেখাচ্ছি, দেখুন, এটা ব্যতিক্রম চিন্তা ভাবনা থেকে একজন ব্যক্তি 1 একর এরিয়া জুড়ে পাহাড়ের উপরে এই বাড়িটাকে নির্মাণ করে। একটা মাত্র পরিবার এখানে থাকে। বেশ চমৎকার একটা মানে ব্যাপার বলতে পারেন। এটা কিন্তু আদি বাড়ি বলা হয় এটাকে। 1 একর উর্বর জমিতে এই বাড়িটাকে তৈরি করা হয়েছে। এখানে পশুপালন থেকে শুরু করে সবকিছুই আসলে এখানে হয়, চাষাবাদ হয়। দেখুন কত মানে অদ্ভুত চিন্তা ভাবনা তার, পৃথিবী থেকে সবকিছু আসলে বিচ্ছিন্নভাবে সে এখানে থাকে। তবে বিদ্যুৎ ব্যবস্থা রয়েছে এখানে, এটা একটা ভালো। নিচে কিন্তু আরো বাড়ি আছে, কিন্তু ওই ব্যক্তি পাহাড়ের উপরেই থাকবে, চিন্তা ভাবনা তার অন্যরকম। সামনে অনেক জমি দেখা যাচ্ছে, এই যে চিকন রাস্তা বেয়ে উপরে উঠে ওই বাড়িগুলোতে যেতে হয়। তারপরে দেখুন অদ্ভুতভাবে কোনো একটা প্রাকৃতিক কারণে দেখুন জমির মাঝখান দিয়ে ফাটল তৈরি হয়েছে, বেশ বড়সড়, 10 কিলোমিটার এরিয়া জুড়ে এই ফাটলটা তৈরি হয়েছে। এটা চায়নার সানজির লোস মালভূমি বলা হয় এই জায়গাটিকে। দেখুন দুই পাশে কিন্তু পরিবার আছে, বাড়িঘর আছে, তারা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। যোগাযোগ ব্যবস্থা বলতে এখানে সম্ভবত একটা ব্রিজ বা কিছু একটা করে দিলে হয়তো বা যোগাযোগ ভালো হবে। এটা দেখতে পাচ্ছেন চায়নার যতগুলো সুন্দর গ্রাম রয়েছে তার মধ্যে এইটা একটা বেশ চমৎকার একটা গ্রাম, ইউ নহে টরে সস। নামটা একটু কঠিন, চায়না নাম যেহেতু এই গ্রামটার নাম। দর্শক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।